নমস্কার, AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো পালং শাক ভাজা। কিভাবে আমি বানিয়ে থাকি দেখো। তার জন্য এক আঁটি মতন পালং শাক নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পাতাগুলো নিয়েছি, আর নিয়েছি কিছুটা মটরশুঁটি, আর নিয়েছি এক মুঠো ধনিয়া পাতা। পালং শাক আর ধনিয়া পাতা একসঙ্গে পরিষ্কার করে কেটে ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে সামান্য লবণ দিলাম। এটা জলটা কিন্তু ফেলবো না, জলটা টানিয়ে নেব একদম। জলটা ফেললে এই শাকের গুণাগুণ বেরিয়ে যাবে, ওই জন্য জলটা ফেলবো না। আর ঢাকা দিয়ে এটা রান্না করব না, তাহলে শাকের যে সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে। জলটা টানিয়ে নিয়ে একটা পাত্রে তুলে নিলাম। সেই কড়াইতে অল্প তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা একটু লালচে হলে দিলাম 8 থেকে 10 কোয়া রসুন কুচি। এটা দিয়ে একদম লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে এবার দেব একটা গোটা করে নেওয়া আলু। আলুটাকে দিয়ে অল্প লবণ, আর শাকটা যেহেতু কমে যায় পরিমাণ বুঝে দেবে, অল্প লবণ আর সামান্য হলুদ। হলুদ দিলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে বলে অল্পই দিলাম হলুদ। এবার এটা দিয়ে সুন্দর করে ভেজে নেব আলুটা যতক্ষণ না সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হলো। আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবার মটরের দানাগুলো দিয়ে দিলাম, মানে মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে একটু মিশিয়ে সেই তুলে রাখা মানে ভাপিয়ে নেওয়া সেই শাকটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সাথে সুন্দর করে একটু মিশিয়ে নিলাম। আর এরকম একটা খুন্তি দিয়ে একটু থাবড়ে থাবড়ে দিলাম। তোমরা চাইলে মিষ্টি খেতে চাইলে দিতে পারো, আমি দিইনি, এটা মিষ্টি দেয়া লাগে না, এতেই যে এত সুন্দর টেস্ট হয়। এবার দেব কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে ভালো করে মিশিয়ে নিলেই রেডি পালং শাক ভাজা বা ভাজি। এইভাবে বন্ধুরা তোমরা বানিয়ে দেখো, এটা দিয়েই কিন্তু এক থালা ভাত উঠে যাবে, এত সুন্দর খেতে লাগে। বেশ একটু ভাজা ভাজা করে নেব সুন্দর করে, তারপরে একটা প্লেটে উঠিয়ে নেব। গরম গরম ভাত দিয়ে শীতের দুপুরে এরকম পালং শাক ভাজা পেলে আর কিছুই লাগবে না। মটরশুঁটি দিয়ে পালং শাক ভাজি কেমন লাগলো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও।